আল্লাহ বললেন চারটে গুন তৈরি করো। কটা গুন? চারটে গুন। ওগো আমার বান্দা বান্দিরা, প্রথম গুণ ইল্লাল্লাযীনা আমানু, ঈমানদার হয়ে যাও। 2 নাম্বার গুণ ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করো, সৎ কাজ করে খাঁটি মুসলমান হয়ে যাও। 3 নাম্বার গুণ ওয়া তাওয়াসাউ বিল হক, একে অপরের মধ্যে সৎ কাজের আদেশ করো। আর নাম্বার 3, নাম্বার 4 ওয়াতাওয়াসাউ বিস সাবর, বিপদে আপদে দুঃখে কষ্টে মাথা ঠান্ডা রাখবে, মাথা গরম করো না, ধৈর্য ধারণ করো। এই চারটে গুণ যদি তুমি তৈরি করতে পারো, আমি আল্লাহ বলছি তুমি বিপদের মধ্যে নও। কটা গুণ বলেন তো এবার একটু? কটা? চারটে। এর নাম ব্যাখ্যা কোরআনের। আপনার হৃদয়ের প্রবেশ করবে। কোরআন সহজ, কোরআন কঠিন নয়। যদি মানুষকে পৌঁছে দেওয়া যায়, ও কোরআনের আশেক হয়ে যাবে। আল্লাহ কোরআনে কি বলেছেন আমাদের জন্য? আমরা কোরআনের আশেক হতে পারিনি। কেন বলেন তো? কোরআনটা আমরা বুঝতে পারি না, তাই কোরআনটা বুঝতে, সত্যি কথা বলছি, কোরআনটা আমরা বুঝতে পারি না, তাই আমরা কোরআনের আশেক হতে পারিনি। নয়তো যাদের মধ্যে ঈমান আছে তারা যদি কোরআনটাকে একটুখানি বুঝতে পারে, আল্লাহর কসম করে বলছি কোরআনের আশেক হয়ে যাবে। এ কথা আল্লাহ কোরআনে বলেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দা বান্দিরা শোনো, ঈমানদারদের তিনটে গুণ। কটা গুণ? ঈমানদারদের তিনটে গুণ। যাদের মনের মধ্যে ঈমান আছে ওই ঈমানদারদের তিনটে গুণ। আমরা বললাম, ওগো রব্বুল আলামিন, ওই তিনটি গুণের কথা আমাদের একটু জানিয়ে দেন। আল্লাহ বললেন, পড়ো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। একটু চিৎকার দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ঈমানদারদের তিনটে গুণ। নাম্বার 1, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ঈমানদারদের সামনে যখন আল্লাহর কথা বলা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। 2 নাম্বার গুণ, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, ঈমানদারদের সামনে যখন কোরআনের আয়াত পড়া হবে, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানগুলো নিচের দিকে নয়, তরতর করে বাড়তে থাকে। ঈমানদারদের 3 নাম্বার গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হাজার বিপদে কষ্টে ইমানদাররা আল্লাহ ছাড়া কারোর উপরে ভরসা করে না। ইমানদারদের 3 নাম্বার গুণ। আমরা কোরআন বুঝতে পারি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইমানদাররা যখন কোরআন শুনবে, সাপের গায়ে যেমন মন্ত্র পড়লে বাংলা প্রবাদ আছে না, চুপচাপ থাকে, ওই ইমানদাররাও চুপচাপ থাকবে। কেন? ওর মধ্যে ইমান আছে, কানেক্ট হয়ে যাচ্ছে, কানেক্ট হবে, কোরআনের কথাগুলো বুঝতে পারে। তখন ওর হৃদয়ের মধ্যে একটা তড়প আসে, একটা অস্থিরতা তৈরি হয়। কারণ আল্লাহর কালাম, এ তো কোনো মানুষের লেখা নয়। আমি যে কথা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, কি বোঝাতে চাচ্ছি? আল্লাহ বললেন সময়ের শপথ, তোমরা সব বিপদগ্রস্ত। আমরা বললাম লাভ, বিপদ থেকে বাঁচবো কিভাবে? আল্লাহ বললেন চারটে গুণ তৈরি করো। কটা গুণ? চারটে গুণ। ওই চার গুণের মধ্যে সর্বপ্রথম গুণটা কি গুণ বলেন তো? ইল্লাল্লাযীনা আমানু। আজকে আমি ইমানের ব্যাখ্যা করব আপনাদের সামনে, একটুখানি আরো কথা বলবো। আর এখানে বসে আজকে আমার আপনার ইমান আর কোরআনের কথা মেলাতে হবে, আমি আর আপনি ইমানদার কত বড়। দেখবেন নিজের মধ্যে একটা পরিবর্তনের জায়গা তৈরি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কোরআনের উপরে, কোরআনের কথা বলে আল্লাহর উপরে ভরসা রেখে বলছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, প্রথম গুণ তৈরি করো তুমি যদি বিপদ থেকে বাঁচতে চাও। এই ফিতনার যুগে, এই কঠিন যুগে, এই অজ্ঞতা আর মূর্খামিতে ভরে গেছে সমস্ত দুনিয়া, এই সময়ে তুমি যদি বিপদ থেকে বাঁচতে চাও, ঈমান তৈরি করো, খাঁটি ঈমানদার হও। আসেন ঈমানের দুটো ব্যাখ্যা করব আজকে। কটা ব্যাখ্যা বলেন? দুটো। ভালো করে শুনবেন। আমি যদি আপনাদের প্রশ্ন করি, ভাই আমি বা আপনি আমরা ইমানদার কিনা, আমার মায়েরা বোনেরাও শুনবেন ভালো করে কোরআনের কথা। সবাই আমরা এক বাক্যে বলবো আমরা ইমানদার। বলবো না? বলবো না? বলবো আলহামদুলিল্লাহ আমরা ইমানদার বটেও। কিন্তু এই কথাটা আমরা বলি কিভাবে? এই কথাটা আমরা বলি এই কারণে যে আমরা কয়েকটি জিনিসের উপরে বিশ্বাস রাখি, তাই সেই জন্য আমরা বলি আমরা ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের উপরে, অদৃশ্যের উপরে তোমরা বিশ্বাস রাখো। এখন অদৃশ্যের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বাস রাখতে বলেছেন। তো অদৃশ্যের উপরে বিশ্বাস রাখতে বলতে কি, ওই কয়েকটা জিনিস আছে, সাতটা জিনিস আছে না, ওটা ওইগুলোর উপরে আমরা বিশ্বাস রাখি। এখন এই ব্যাখ্যা অনুযায়ী আমরা তো সবাই ইমানদার। একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এবারে বিশ্বনবী বসে আছেন, সামনে সাহাবারা উপস্থিত, একজন ব্যক্তি এলো, মাথার চুলটা অত্যন্ত কালো আর পোশাক সাদা পোশাক পরিধান করে আল্লাহর রসুলের সামনে এসে বসে গেল। বিশ্বনবীর রানের উপরে এইভাবে হাত রেখে আল্লাহর রসুলের সামনাসামনি হলো। বিশ্বনবীর কাছে প্রথম নাম্বার প্রশ্ন করলো, আখবিরনি আনিল ঈমান ইয়া মুহাম্মদ, ওগো মুহাম্মদ, ঈমান সম্পর্কে বলো, ঈমানটা কি জিনিস, ঈমানের ব্যাখ্যা কি, ডেফিনেশন অফ ঈমান, ঈমানের সংজ্ঞা কি বলো মুহাম্মদ। সাহাবারা আশ্চর্য হলেন, আমরা বিশ্বনবীর গায়ে তো হাত দেওয়া দূরের কথা, আল্লাহর রসুলের পাশে যেতে আমরা ভয় করি। এই ব্যক্তিটাকে যার মাথার চুলগুলো বিরাট কালো আর গায়ে সাদা পোশাক, আবার আল্লাহ রসুলের রানের উপরে হাত রেখে আল্লাহর রসুলকে সরাসরি প্রশ্ন করে, আখবিরনি আনিল ঈমান। কে ব্যক্তিটা? নবীজিকে এরকম সরাসরি প্রশ্ন করছে ঈমান সম্পর্কে, ডেফিনেশন অফ ঈমান, ঈমানের সংজ্ঞা কি, ঈমানের ব্যাখ্যা কি? বিশ্বনবী আগন্তুক ওই ব্যক্তির চোখে চোখ রেখে উত্তর দিলেন, আমাকে প্রশ্ন করো ঈমান সম্পর্কে, শোনো, ঈমান হলো আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সমস্ত বিষয়ের উপরে বিশ্বাস রাখা, আল্লাহ আছেন এই কথাটা মানা। আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি, ফেরেশতারা আছেন, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপরে, ওয়া রাসূলিহি, রাসূলদের উপরে, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপরে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের উপরে। এই সব জিনিসগুলোর উপরে বিশ্বাস করার নাম হলো ঈমান। ভাই, এগুলো আমরা বিশ্বাস করি না করি না বলেন তো? এখানে আমার তো মনে হয় কেউ নেই এমন যে এটা বিশ্বাস করে না, সবাই বিশ্বাস করে, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু এটা তো ইমানের প্রথম ব্যাখ্যা, এক নাম্বার ব্যাখ্যা, যে আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করে একথাই বলি, আল্লাহ তুমি আছো। বলি না বলি না? বলি। আল্লাহকে না দেখে এ বিশ্বাস তো আমাদের আছে, মা বোন যারা আছেন তাদেরও আছে, আমরা যারা আছি, আমাদের ছোটরা যারা আছে, সবাই এটা মানে যে আল্লাহ আছেন। সুতরাং এ ব্যাখ্যায় আমরা সবাই ইমানদার, বলেন আলহামদুলিল্লাহ। আসেন তো এবার দুই নাম্বার ব্যাখ্যায় একটু যাই।
এই 2 নাম্বার ব্যাখ্যাটা শোনার পরে আমাকে আপনাকে এবারে বিচার করতে হবে, আমি আর আপনি ইমানের কোন পর্যায়ে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওগো পৃথিবীর মানুষ, ওগো আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা মনে করো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, শুধু অদৃশ্য বিষয়, অদৃশ্যের বিষয়ের উপরে ঈমান রাখলে, বিশ্বাস করলে তুমি বড় পাকা ঈমানদার হয়ে গেলে, এতটুকুন যথেষ্ট নয়। ঈমানের 2 নাম্বার ব্যাখ্যা সবাই পড়েন, মান খাশিয়ার রহমানা বিল গায়ব ওয়া জাআ বিকলবিন মুনীব। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করলেন, এবারে তুমি বলো তো বুকে হাত দিয়ে, আল্লাহকে না দেখে তুমি যতটা বিশ্বাস করো, মান খাশিয়ার রহমান বিল গায়ব, আল্লাহকে না দেখে ওই পরিমাণ ভয় করো কি? চুপ তো হয়ে গেলেন কেন? আল্লাহকে না দেখে যতটা বিশ্বাস করি যে আল্লাহ আছেন, বলো তো দেখি, মান খাশিয়ার রহমানা বিল গায়ব, আল্লাহকে না দেখে ওই পরিমাণ ভয় করো তোমরা? কথা বুঝতে পারলেন না? চুপ থাকলে তো হবে না, বলতে হবে কথা। আল্লাহকে না দেখে ওই পরিমাণ ভয় করি আমরা? করি না। আপনি বলবেন হুজুর আল্লাহকে না দেখে ভয় করি, হয়তো দুই একজন বলবেন, কিন্তু আপনি আপনার গ্রামের দিকে একবার চোখ খুলে তাকান, মুয়াজ্জিনের আজানের আওয়াজ ভেসে আছে, তখনও পর্যন্ত ইয়াং জুনের জেনারেশনরা পাবজি আর ফ্রি ফায়ার খেলায় ব্যস্ত। আল্লাহর ভয় যদি অন্তরে থাকতো, মুয়াজ্জিনের আজানের আওয়াজ শুনে কোনোদিন ফ্রি ফায়ার আর পাবজি খেলতে পারতো না। কোথায় আল্লাহর ভয়? আমার আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, আমার মায়েরা বোনেরা শোনেন, আমার আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো কোনোদিন বেপর্দায় চলতে পারতাম না। আল্লাহর ভয় যদি থাকতো, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, বিচার আল্লাহর দরবারে আমার কাজের হিসাব দেওয়া লাগবে। এই ভয় যদি আমার আপনার অন্তরের মধ্যে থাকতো, কোনোদিন বেপর্দায় চলা সম্ভব হতো না। আমার আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, কোনোদিন জুয়া খেলতে পারতাম না। আমার আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, কোনোদিন মদ মুখে যেত না। আমার আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, কোনোদিন লটারি কাটতে পারতাম না। আমার আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, কোনোদিন অন্যের হক আমরা নষ্ট করতে পারতাম না। আল্লাহকে মানি এটা তো সত্য, কিন্তু আল্লাহকে না দেখে ভয় করি না, এটাও অনুরূপ সত্য।
কিসের ইমানদার? আমি বলেছি ইমানের দুটো ব্যাখ্যা করব। এক ব্যাখ্যা অনুযায়ী তো ইমানদার, ঠিক আছে ভাই, আর দুই নাম্বার ব্যাখ্যায় যেই যাব সেই ধরা পড়ব, কারণ আমাদের কারোর মধ্যে আল্লাহর ভয় নেই, কারোর মধ্যে নেই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহর পক্ষ থেকে যে কর্মসূচিগুলো দেওয়া হয়েছিল, ওই কর্মসূচি সর্বপ্রথম সাতটা দেওয়া হয়েছিল। কটা বলেন? সাতটা। কোরআন পড়েন, দেখতে পাবেন। আপনি বলেন তো, সর্বপ্রথম নবীজিকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, ওই দায়িত্বটা কি দায়িত্ব ছিল? প্রথম ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওটা তো আলাদা বিষয়। কিন্তু নবীজিকে যখন বলা হলো আপনি ময়দানে যান, মানুষের কাছে ইসলাম নিয়ে যান, তো ওই সময় সর্বপ্রথম কোন দায়িত্ব দেওয়া হয়েছিল? নামাজ পড়ার, রোজা রাখার, হজ করার, যাকাত দেওয়ার? না। আসেন কোরআন পড়ি আমরা, তাহলে বুঝতে পারবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, ওগো পৃথিবীর মানুষ, তোমরা কি একবার কোরআন খুলে দেখো না? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে যে কর্মসূচিগুলো আমি আল্লাহ আমার পক্ষ থেকে দিয়েছিলাম, সেগুলো কি ছিল তোমরা কি জানো? সবাই পড়েন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির ফাইযা নুকিরা ফিন নাকুর। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওগো পৃথিবীর মানুষ শোনো, আইয়ামে জাহিলিয়াতের যুগে, নন এডুকেটেড পিরিয়ডে, অশিক্ষিত মানুষের যুগে আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সর্বপ্রথম দায়িত্ব দিয়েছিলাম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্রাচ্ছাদিত, বস্ত্রের মধ্যে, কম্বলের মধ্যে, চাদরের মধ্যে থাকলে আর চলবে না। আপনার সর্বপ্রথম দায়িত্ব হলো কুম ফাআনজির, আপনি উঠুন, ময়দানে গিয়ে মানুষকে আল্লাহর ভয় দেখান। কোরআন থেকে বলছি, সর্বপ্রথম মানুষকে আল্লাহর ভয় দেখান। আল্লাহকে বিশ্বাস করে সবাই আছে। আপনি একজন কাফেরকে, হিন্দুকেও জিজ্ঞেস করেন, বলবেন হ্যাঁ একজন বলে তো কেউ আছে। তাহলে আমার আপনার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য তো এখানে যে আল্লাহর ভয় আমরা করি, তারা করে না। ইমান পাকা হবে অত সহজে? এজন্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওগো পৃথিবীর মানুষ, শুধু ইমানদার ইমানদার বলে দাবি করলে হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে তুমি ভয় করো যেমন আল্লাহর ভয় করা উচিত। তার মানে হলো আল্লাহকে না দেখে তুমি যতটা পরিমাণ বিশ্বাস করো, আল্লাহকে না দেখে তুমি অতটাই পরিমাণ ভয় করো, অতটা পরিমাণ ভয় করো, তবেই ইমানদার হতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আরো জানানো, গো আমার বান্দা বান্দিরা, তোমাদের মধ্যে যদি আমি আল্লাহ আমার ভয় তৈরি হয়ে যায়, সুসংবাদ শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দা বান্দিরা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, তোমার মনের মধ্যে যদি এই ভয় তৈরি হয়ে যায়, কিয়ামতের দিন আমার জীবনের সমস্ত হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহ বলছেন, এই ভয় যদি তুমি তৈরি করতে পারো, আমি আল্লাহ বলছি, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে তোমাকে বিনা হিসাবে প্রবেশ করিয়ে দেব, বিনা হিসাবে। বিশ্বাস যতটুকুন আল্লাহকে করেছো, অতটাই পরিমাণ আল্লাহকে ভয় করো, ভয় করো, ভয় করো। ভয় করেছিলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহকে ভয় করেছিলেন। কি ভয় তার অন্তরে ছিল শুনবেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ভয়ের কথা একটু ছোট্ট করে বলি। কি ভয়, তাহলে আমরা বুঝতে পারবো, এই ব্যাখ্যাটা পরিষ্কার বুঝতে পারবো যে ইমান শুধুমাত্র আল্লাহ আছে বিশ্বাস করে বসে থাকলাম। আমার মায়েরা বোনেরা ভালো করে শুনবেন, শুধু আল্লাহ আছে এতটুকুন বিশ্বাস করে, আরে এ তো সবাই মানে, এ তো সবাই মানে। আল্লাহর উপরে বিশ্বাস করার, আল্লাহর উপরে ঈমান আনার শর্ত হলো চারটে। কটা বলেন? চারটে। সব বুঝে নেন। সর্বপ্রথম আপনাকে এ কথা মানতে হবে, আল্লাহু মাওজুদুন, আল্লাহ আছেন, এ কথাটা মানতে হবে। কথা বুঝলেন না বুঝলেন না? নাম্বার 2, আল্লাহর যাবতীয় গুণ আপনাকে মানতে হবে। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ রাজ্জাক, আল্লাহ জব্বার, আল্লাহ জালাল, আল্লাহ জব্বার, আল্লাহ কাহ্হার, এ কথা মানতে হবে আপনাকে। তার মানে আল্লাহর যাবতীয় গুণাবলী, সিফাতগুলোর উপরে আপনার বিশ্বাস করতে হবে। 2। 3 নাম্বার, আল্লাহ সমস্ত বিষয়ের উপরে ক্ষমতা রাখেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এটা মানতে হবে। আল্লাহ সাগরকে নগর, নগরকে সাগর, আসমানকে নিচে, জমিনকে উপরে করিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। বলেন সুবহানাল্লাহ। এই বিশ্বাস আপনাকে আমাকে রাখতে হবে। নাম্বার 4, আল্লাহর আদেশ নির্দেশ, আল্লাহর ভয়ে আদেশ মানতে হবে, আল্লাহর ভয়ে নির্দেশটাও মানতে হবে, আর নিষেধটাও মানতে হবে।
আদেশ আর নিষেধ, এই চারটে জিনিস পূরণ না করলে আপনি আল্লাহর উপরেই পরিপূর্ণ ঈমান আনেননি। ওই কথাটাই এখানে বলা হলো। তুমি যদি বিপদের হাত থেকে বাঁচতে চাও, তুমি যদি এই ফিতনার যুগ থেকে বাঁচতে চাও, কান খাড়া করে শোনো, পাকা ইমানদার হও। আর পাকা ইমানদার হওয়ার অর্থ হলো এই, আল্লাহকে না দেখে তুমি যতটা বিশ্বাস করেছো, আল্লাহকে না দেখে তুমি ওই পরিমাণ ভয় অন্তরে তৈরি করো, তুমি পাকা ইমানদার হয়ে যাবে। হযরত ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কাপড়ের দোকান ছিল। একজন খরিদ্দার এসে বললেন, ইমাম সাহেব আমাকে একটা কাপড় দেন, আমি বাড়িতে নিয়ে যাব। ইমাম সাহেব একটা কাপড় দিলেন, নিজের স্ত্রীর জন্য কাপড় কিনে নিয়ে গেল, বাড়ি পৌঁছে গেল। কিন্তু দুর্ভাগ্যবশত ওই লোকটির স্ত্রীর কাপড়টা পছন্দ হলো না। স্ত্রী বলল, ওগো আমার স্বামী, তোমার চোখে তো কোনো ভালো রং ধরে না, আমার জন্যই যত রকমের যত সব থেকে খারাপ রংটাই তুমি এনেছো, এই রং আমার পছন্দ নয়, তুমি কালকে গিয়ে ইমাম সাহেবের কাছ থেকে কাপড়টা ফিরিয়ে আনবে। লোকটি বলল, ঠিক আছে, তোমার তাই করা হবে। দ্বিতীয় দিন ইমাম সাহেবের দোকানে এসে উপস্থিত। ইমাম সাহেব, গতকাল যে কাপড়টা আমি কিনে নিয়েছিলাম আমার স্ত্রীর জন্য, আমার স্ত্রীর পছন্দ হয়নি, এটা ফেরত দেন, ফিরিয়ে দ্বিতীয় কাপড় দেন। ইমাম সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই কাপড়টা হাতে করে নিয়ে এত কাঁদেন, এত কাঁদেন, এত কাঁদেন, চোখ দিয়ে পানি পড়ে টপকে টপকে দাড়ি ভিজে ভিজে পানিগুলো জমিনে পড়তে লাগলো। খরিদ্দার বলল, ইমাম সাহেব, এই কাপড়টা যদি ফিরিয়ে দেওয়ার জন্য আপনার এত কান্নার কারণ হয়, এই কাপড় ফিরিয়ে দেওয়া লাগবে না, আমাকে দেন, আমি নিজে বাড়ি নিয়ে চলে যাই। ইমাম সাহেব বললেন, ওগো আমার প্রিয় খরিদ্দার, তুমি কি জানো এই কাপড়টা ফিরিয়ে নেওয়ার জন্য আমি কাঁদছি নাকি অন্য কোনো কারণে কাঁদি? তুমি কি জানো আমার কান্নার কারণ? শোনো, তুমি গতকাল আমার কাছ থেকে এই কাপড়টা কিনে নিয়েছ তোমার স্ত্রীর জন্য, তোমার স্ত্রীর পছন্দ হয়নি। আজকে তুমি দ্বিতীয় একটা কাপড় কিনে নিয়ে তোমার স্ত্রীকে খুশি করবে, আনন্দিত করবে। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একবার ডাক দিয়ে যদি বলে, ওরে আবু হানিফা, তোমার অমুক নামাজ আমি আল্লাহ পছন্দ করিনি, কিয়ামতের মাঠে দ্বিতীয় নামাজ আমি আবু হানিফা কোথা থেকে ফিরিয়ে আনবো? কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, রে আবু হানিফা, তোমার অমুক রোজা আমি আল্লাহ পছন্দ করিনি, এই আবু হানিফা কিয়ামতের দিন দ্বিতীয় রোজা কোথা থেকে নিয়ে আসবে?
কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, রে আবু হানিফা, তোমার অমুক আমল আমি আল্লাহ পছন্দ করিনি, ওই কিয়ামতের দিন দ্বিতীয় আমল আমি আবু হানিফা কোথা থেকে ফিরিয়ে আনবো? এর নাম ভয়, এর নাম ইমান। এই ইমান আপনাকে পাল্টে দেবে। যে ইমানদার বলে তো দাবি করছি, কোথায় জোয়ান যুবকরা? আমাদের জোয়ান যুবকরা তো ভেসে যাচ্ছে। আমাদের জোয়ান যুবকদের আইডিয়াল এখন তো কিং খান, মেসি, রোনাল্ডো। আমরা আমাদের সমাজকে বাঁচাতে পারছি না। যে স্রোত, যে ফিতনা বইয়ে দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর ওই গেম আর এই ইত্যাদির মাধ্যম দিয়ে যুবকদের বাঁচানো বড় মুশকিল, ভেসে যাবে। এই জায়গা থেকে একমাত্র বাঁচাতে পারে আমার আপনার কোরআনের বায়ান, এই যুবকদেরকে বাঁচাতে পারে। যেমন কোরআন বাঁচিয়েছিল, এই কোরআনের বর্ণনা, এই কোরআনের বরকতে যেমন হযরতে ওমর বেঁচে গিয়েছিলেন। হযরতে ওমর নবীর মাথা কাটতে গেছিলেন না? প্রতিমধ্যে এই কোরআনের সঙ্গে হযরতে উমারের সম্পর্ক হলো যে ওমর 26 বছরের ভরা যুবক ছিলেন, যে ওমর নবীর মাথা কাটতে এসেছিল, যে ওমর ইসলামের বড় দুশমন ছিল, ওই ওমর একবার কোরআনের সঙ্গে সংস্পর্শ পাওয়ার পরে আল্লাহ তাআলা তাকে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাই আজ আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের জীবন এই কোরআনের মাধ্যম দিয়েই, কোরআনের আলোচনার মধ্য দিয়েই আর এই মাদ্রাসাগুলোর মধ্য দিয়েই আমরা বাঁচতে পারি, আমরা বাঁচাতে পারি আমাদের ঈমান, আমাদের আমল। মনে রাখবেন, এই কোরআনের বর্ণনা আর এই কোরআন পড়নেওয়ালা যেদিন বন্ধ হয়ে যাবে, মনে করবেন আগামী দিন আমার আপনার জানাজা পড়নেওয়ালা কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেই চেষ্টাই চলছে। কোথায় আছেন আপনি? কোথায় আছেন আপনি? আজকের দিন আমাদের দেখতে হয়েছে। কেন? কিসের কারণে আজকের দিনটা আমাদের দেখতে হয়েছে? কোনোদিন ভেবেছি আমরা? ভাবিনি। যাক, ও প্রসঙ্গে আমি কথা বলতে চাই না। দোয়া করেন আগামীতে যেন আল্লাহ আমাদের এই দিন না দেখায়। বলেন আল্লাহুম্মা আমিন। আমরা রক্ষা করতে পারিনি, এটা আমাদের মনের ব্যথা, মনের দুঃখ, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আমাদের। আমরা পারিনি শুধু ইমানি দুর্বলতার কারণে। ইমান তৈরি করুন, ইমান তৈরি করুন, ইমান তৈরি করুন। যে ইমান কোরআন বলে, সেই ইমান তৈরি করুন। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে যে কথা বোঝাতে চাচ্ছি বা বোঝাতে এসেছি, জানা কথা, বোঝা কথা, আবার বলছি কেন? এই জন্যই ওই মূল জায়গায় আমরা, আমাদের মূল জায়গায় ঘা। ইমান ছাড়া, ইমানটা পাকা করা ছাড়া দ্বিতীয় কোনো গাড়ি চলবে না। একটা গাড়ির, একটা ইঞ্জিনের পেট্রোল আর মোবিলের যে গুরুত্ব, আমার আপনার জীবনে ওই ইমানের সেই গুরুত্ব। ইমান ছাড়া কোনো গতি নেই। আর ওই ইমান শুধু আল্লাহকে বিশ্বাস করি এতটুকু নয়, যতটুকুন আল্লাহকে বিশ্বাস করি ঠিক ততটুকুন আল্লাহকে ভয় করা, ভয় করা, ভয়। আমার মা বোনদেরকে বলবো, ভয় করুন, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর প্রতি ইমানকে মজবুত করুন। যদি আমার আপনার ইমানটা মজবুত হয়ে যায়, আল্লাহ বলছেন তোমরা ক্ষতির মধ্যে নও, তোমরা লাভের মধ্যে, তোমরা বিপদে নও, তোমরা সুখে থাকবে। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা সুসংবাদ দিয়েছেন। কি সুসংবাদ? যদি তোমার ঈমান পাকা হয়ে যায়, আমি আল্লাহ বলছি, তোমার ঈমান পাকা হয়ে যাওয়ার কারণে তুমি যখন যেখানে যে অবস্থায় দোয়া করবে, আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ আমার কথা বুঝলেন না মনে হয়। ইমানদারদের জন্য কে সুসংবাদ দিয়েছেন বলেন? আল্লাহ। কি সুসংবাদ দিয়েছেন? ইমানদারদের জন্য সুসংবাদ দিয়েছেন, তোমার ইমান যদি মজবুত হয়ে যায়, তোমার ইমান যদি পাকা হয়ে যায়, আমি আল্লাহ কথা দিচ্ছি, তুমি যখন যে অবস্থায় দোয়া করবে, আমি আল্লাহ তখন সেই অবস্থায় তোমার দোয়া কবুল করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই দৃষ্টান্ত কোরআনে দিয়েছেন যে একজন ইমানদার যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সেই দোয়া ফেরান না, আল্লাহ সেই দোয়া ফেরান না। একজন মহিলা, একজন নারীর দৃষ্টান্ত আল্লাহ কোরআনে দিয়েছেন এবং শিক্ষা দিলেন, হে মানব, তুমি যদি বিপদের হাত থেকে বাঁচতে চাও, পাকা ইমান তৈরি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দৃষ্টান্ত তুলে দিলেন, একজন নারী, একজন মহিলার দৃষ্টান্ত আল্লাহ তুলে দিয়ে ঘোষণা করলেন, সবাই পড়েন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। একটু চিৎকার দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আরেকটু জোরে বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মহিলার দৃষ্টান্ত তুলে দিলেন আর আমাদেরকে শিক্ষা দিলেন, তোমরা ঈমান তৈরি করো, ঈমান তৈরি করো। কার মতো? ফেরাউনের স্ত্রী আসিয়ার মতন তোমরা ঈমান তৈরি করো। ফেরাউন এসে বলল আসিয়াকে, আনা রাব্বুকুমুল আ'লা, ওগো আসিয়া, আমি বড় খোদা, আমাকে তোমাকে খোদা বলে মানতে হবে। হযরতে আসিয়া বললেন, ওগো আমার প্রাণ প্রিয় স্বামী, যে আল্লাহর উপরে আমি বিশ্বাস রাখি তিনি তো আসমানের মালিক, তিনি তো এই জমিনের মালিক, নক্ষত্র, চাঁদ, তারা, সূর্যের মালিক হলেন সেই আল্লাহ। ওই আল্লাহ ছাড়া আমি কারোর উপরে ঈমান রাখতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত তুলে দিলেন, আমানু, ঈমান আনো, ঈমান পাকা করো, ঈমান পাকা করো। আসিয়ার যেমন ঈমান ছিল, ফেরাউন বলল, আসিয়া, তুমি কি এর পরিণাম জানো? তুমি যদি আমাকে খোদা বলে না মানো, আমি কিন্তু তোমার জন্য কঠোর সাজা বা শাস্তির ব্যবস্থা করব। ভাইয়েরা আমার, ফেরাউন বলল, তক্তা নিয়ে এসো। বড় বড় তক্তা আনা হলো, ওই তক্তাগুলোতে পেরেক মেরে দেওয়া হলো, তক্তাটাকে উল্টে দেওয়া হলো। হযরতে আসিয়াকে বলা হলো, আসিয়া, তুমি যদি এখনো আমাকে খোদা বলে না মানো, এই তক্তার উপরে তোমাকে শুইয়ে কিন্তু চাবুক দিয়ে প্রহার করা হবে। হযরতে আসিয়া এক আল্লাহর উপরে ঈমান রেখেছিলেন, হাজার ব্যথা যন্ত্রণাকে, কষ্টকে সহ্য করলেন আর বললেন, পৃথিবীর সমস্ত সম্পত্তিগুলো যদি আসিয়ার হাতে তুলে দেওয়া হয়, ওই সম্পত্তির বদলে আসিয়া আল্লাহ ছাড়া কারোর উপরে ঈমান রাখবে না। ভাইয়েরা আমার, হযরতে আসিয়ার ওকে শুইয়ে দেওয়া হলো আর চাবুক দিয়ে প্রহার করা হলো।